আমি যে সিঙ্গাপুর এবং থাইল্যান্ডের থ্রি স্টার মানের যে হোটেলগুলোতে থেকেছি, ঠিক সমমানের সেই বিদেশের যে থ্রি স্টার মানের যে হোটেলগুলি, তার চাইতেও এই হোয়াইট হাউস রিসোর্ট আমার কাছে ভালো লেগেছে। পুণ্যভূমিতে এই হোয়াইট হাউস রিসোর্টটি একটি অনন্য প্রতিষ্ঠান হিসাবে আমি মনে করি। ভ্রমণ পিপাসুদের, বিশেষ করে যারা সিলেটে আসবেন, আমার ভালো লেগেছে তাদের আতিথেয়তা, তাদের আন্তরিকতা এবং মনোমুগ্ধকর এই মনোরম ডেকোরেশন সম্বলিত এই হোয়াইট হাউস রিসোর্টটি।
এমন চমৎকার একটি হোটেল সুইট যদি থাকে আর আপনি যদি এই হোটেল সুইটে ঢুকেন, আপনার কি আর মন চাইবে যে এখানে আরাম করে ঘুমানো ছাড়া বাইরে ঘুরবেন? আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন। সিলেট শহরের প্রাণকেন্দ্র জাফলং তামাবিল সড়কের পাশেই হোয়াইট হাউস নামে একটি রিসোর্ট দিয়েছে। খুব চমৎকার দৃষ্টিনন্দন পরিবেশে মনের মাধুরী দিয়ে সাজিয়েছে এই হোয়াইট হাউস রিসোর্টের প্রতিটি শয়নকক্ষ এমনটাই পরিপাটি করে সাজিয়েছে এই সিলেটের চারজন তরুণ উদ্যোক্তা। তাদের মনের মাধুরী দিয়ে রুচি ও ব্যক্তিত্ব সম্পন্ন এই হোয়াইট হাউসের হোটেল সুইট কোনো কিছুর কমতি রাখেনি তারা। বিভিন্ন রঙের আলোর ঝলকানিতে খুব চমৎকার মনোমুগ্ধকর একটি হোটেল সুইট সাজিয়েছে। এখানে couple room, family room, president suite সহ আরও সুন্দর সুন্দর শয়ন কক্ষগুলোর রুচি ও ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তিরাই এখানে আসে। এই হোটেল সুইটগুলোতে থাকে, তারা তাদের মনের মাধুরী দিয়ে আরাম আয়েসের সময় কাটায়। এই সিলেট শহরের প্রাণকেন্দ্রে হোয়াইট হাউসের একটি অত্যাধুনিক সুইটে আজ এসেছেন প্রখ্যাত লেখক, সাহিত্যিক, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, কণ্ঠশিল্পী ঢালি মোহাম্মদ দেলোয়ার। তিনি দেশ এবং বিদেশের প্রায় জায়গায় ঘুরেছেন। তিনি একজন ভ্রমণ পিপাসু। এসেছেন সিলেটের একটি সাহিত্য ও সাংস্কৃতিক সংগঠনের অনুষ্ঠানে। আমি এখন ঢালি মোহাম্মদ দেলোয়ার ভাইয়ের কাছে জানতে চাইব, আপনি তো দেশ এবং বিদেশের প্রায় জায়গায় ঘুরেছেন, একজন ভ্রমণ পিপাসু সাহিত্য ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব। আপনি গতকাল এসেছেন, ছিলেন, থাকছেন, ঘুরেছেন, আপনার কাছে কেমন মনে হচ্ছে বা তাদের রুচি ও ব্যক্তিত্বের কতটুকু প্রয়াস ঘটাতে পেরেছে এই বিষয়ে একটু বলুন।
ধন্যবাদ জহিরুল ইসলাম জাহাঙ্গীর আপনাকে। আমি একজন ভ্রমণ পিপাসু, একজন সাংস্কৃতিক কর্মী হিসেবে দেশ এবং বিদেশের বিভিন্ন জায়গায় ঘোরার সৌভাগ্য আমার হয়েছে। আমি যেমনি সিঙ্গাপুর এবং থাইল্যান্ডের থ্রি স্টার মানের যে হোটেলগুলোতে থেকেছি, ঠিক সমমানের সেই বিদেশের যে থ্রি স্টার মানের যে হোটেলগুলি, তার চাইতেও এই হোয়াইট হাউস রিসোর্ট আমার কাছে ভালো লেগেছে। বিশেষ করে সিলেটের এই পুণ্যভূমিতে আসলে আমার এমনিতেই ভালো লাগে। সিলেটের মানুষের মন মানসিকতা এবং তাদের ব্যবহার, বিশেষ করে প্রকৃতি আমাকে মুগ্ধ করে। সেই পুণ্যভূমিতে এই হোয়াইট হাউস রিসোর্টটি একটি অনন্য প্রতিষ্ঠান হিসাবে আমি মনে করি। ভ্রমণ পিপাসুদের, বিশেষ করে যারা সিলেটে আসবেন, আমার ভালো লেগেছে তাদের আতিথেয়তা, তাদের আন্তরিকতা এবং মনোমুগ্ধকর এই মনোরম ডেকোরেশন সম্বলিত এই হোয়াইট হাউস রিসোর্টটি। আমি এই তরুণ উদ্যোক্তাদের ধন্যবাদ জানাই যে তাদের এই উদ্যোগ যেন দিন দিন সাফল্য থেকে সাফল্যতর লাভ করে এবং তারা, আমি যতটুকু জানতে পেরেছি যে আরেকটি মহতি উদ্যোগ তারা গ্রহণ করেছেন, যে ফাইভ স্টার মানের একটি হোটেল এই সিলেটের মহানগরীর কাছাকাছি প্রকৃতির সেই পাহাড়ের চূড়ায় তারা করতে যাচ্ছেন বলে আমি আমাকে জানানো হলো। তো আমি চাইব যে তাদের সেই উদ্যোগটি যেন দেশের একটি অনন্য নজির হিসাবে স্থাপিত হয় এবং সেটা দেশ এবং বিদেশে তাদের সুনাম ছড়িয়ে পড়ুক, আমি সেই শুভকামনা জানাচ্ছি। আর সেই সাথে আপনাদের যারা এই অনুষ্ঠান দেখছেন এবং ভবিষ্যতে দেখবেন, আপনাদেরকেও আমি আন্তরিক মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই যে সিলেটে যদি আপনারা ভ্রমণে আসেন তাহলে আপনারা এই হোয়াইট হাউস রিসোর্টের কথা মনে রাখবেন এবং তাদের আতিথেয়তা গ্রহণ করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ধন্যবাদ। এই হোয়াইট হাউস রিসোর্টের পক্ষ থেকে আমি জহিরুল ইসলাম জাহাঙ্গীর, এই প্রজন্মের জনপ্রিয় একজন কণ্ঠশিল্পী, সাহিত্যিক, লেখক, ভ্রমণ পিপাসু ঢালি মোহাম্মদ দেলোয়ার ভাইকে। আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।